ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায় নমো নমঃ। ওম সোমেশ্বরায় নমঃ, ওম সোমেশ্বরায় নমঃ। ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায় নমঃ। ওম সোমেশ্বরায়, সোমেশ্বরায়, সোমেশ্বরায় নমঃ। ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায় নমঃ। আমি বলি আপনাদের, আমাদের পুজো হয়ে গেছে সকালবেলায়। এরমভাবে পরবে পরবে পুজো হয়। পুজোর সময় ঠিক আমি দেখাই না, কিন্তু আজকে আপনাদের অনেকের বোঝার সুবিধার জন্য আমি আজকে আপনাদের মনের অনেকগুলো প্রশ্ন যারা আমাকে করেছেন সেই প্রশ্নের উত্তর আজকে আমি দেব। দেখুন, 16 সোমবারের ব্রত যারা করছেন তারা তো করছেনই, তাছাড়াও শ্রাবণ মাসে পুরো দেশব্যাপী মহাদেবের জলাভিষেক চলছে। তো এখানে অনেকের প্রশ্ন যে আমরা সাদা শিবলিঙ্গ কি বাড়িতে রাখতে পারবো? সাদা শিবলিঙ্গ কি বাড়িতে পুজো করতে পারবো? হ্যাঁ, আমি এক্ষেত্রে বলবো, যদি কেউ আপনাকে সাদা শিবলিঙ্গ পুজো করতে দেয় বা বরাবর থেকেই আপনি পুজো করে আসেন, তাহলে সেই নিয়ে বিভ্রান্তির তো দরকার নেই। সবই ভালো, সমস্ত কিছুই ভালো। আমাদের মনটা শুধু পবিত্র রাখতে হবে, তাহলেই হবে। আর আমি এক্ষেত্রে বলবো, মহাদেবের শিবলিঙ্গ দেখা মাত্রই আমাদের মন পবিত্র হয়। তো সেক্ষেত্রে আমি সবসময় বলবো, আপনাদের বাড়িতে যারা দীর্ঘদিন ধরে সাদা শিবলিঙ্গের পুজো করছেন, কোনো চিন্তা বা মনে দ্বিধা নিয়ে পুজো করবেন না। এক মনে মন দিয়ে ওম সোমেশ্বরায় নমঃ বলে আপনারা পুজো করুন, ওম নমঃ শিবায় নমঃ বলে পুজো করুন। এখন আমি বলি, এই শিবলিঙ্গ কোথা থেকে আসলো? এই শিবলিঙ্গ আমাকে এক ভক্ত, অমিত গেছে দক্ষিণেশ্বরে স্নান করতে, তার মা বাবাকে নিয়ে পুজো দিতে। তাদের জীবনে আস্তে আস্তে সব কিছু মঙ্গলময় হচ্ছে আমার কাছে এসে। এইরকম অবস্থায় অমিতের বাবার একটু শরীরটা খারাপও ছিল, তার শরীরও একটু ভালো হয়েছে। তো তারা ঠিক করেছে তাদের যে দেশের বাড়ি, সেই দেশের বাড়িতে তারা শিবলিঙ্গ আমার কাছ থেকে পুজো করে নিয়ে যাবে। তো এমন সময় তারা মা দুর্গার পুজোও অলরেডি আরম্ভ করে দিয়েছে। এমন সময় দক্ষিণেশ্বরে পুজো দিয়ে আসার পরে আপনারা যেমন সবাই পুজো করেন আপনারা জানেন, তো সেই সময় হলো কি একটা ঘটনা ঘটলো। সেই সময় পুজো দেওয়ার পরে, এখানকার পুজো হয়ে যাওয়ার পরে তার মনের পরিবর্তন ঘটে। সে বলে যে না, কোথাও যদি ভুল ত্রুটি হয়ে যায় আমি এই শিবলিঙ্গ বাড়িতে ঠিক নিয়ে যাওয়াটা ঠিক মানে আমার একটা সংকোচ লাগছে, ভয় লাগছে। যা করবে তুমিই করো, তুমিই পুজো করো, তুমিই রাখো, তুমি এবার কি করবা না করবা তুমি করো, আমি নেব না, তোমার কাছে এনে দিয়ে দিলাম মন্দিরে, এবার তোমার ব্যাপার তুমি কি করবে। তো যাই হোক, আমি সেই শিবলিঙ্গ আমি উঠিয়ে রেখেছিলাম। তারপরে অনেক দিন বাদে ঘটনাচক্রে এমন একটা অলৌকিক ঘটনা ঘটে, বলতে পারেন এক অলৌকিক স্বপ্নের যোগে আমার কাছে আমি শিবলিঙ্গ, আমার মন হয় যে আমি শিবলিঙ্গটাকে বার করে পুজোই করি, তাহলে ওদের যাতে মঙ্গল হয়। এবং সেই থেকে আজ থেকে প্রায় 7 বছর হয়ে গেছে, হয়তো 7 বছর তো হবেই, 6-7 বছর হবেই। তখন থেকে আমি এই শিবলিঙ্গ দেখতে পাচ্ছেন এইরকমভাবে ও নন্দীদেব শিবলিঙ্গ ওই পাথর বাটি দিয়েছিল। তারপরে আমি এই নাগদেবীকে প্রতিষ্ঠিত করি, এই নাগ দেবী মা মনসাকে নাগরূপে প্রতিষ্ঠা করি এবং তাকে দিয়ে এই শিবলিঙ্গের উপরে দেখতে পাচ্ছেন পুজো হয়ে গেছে, আমি বসিয়ে দেবো মাকে। তো এরমভাবে পুজো করা হয়। তাই আমি আপনাদের বলবো কোনো অসুবিধার কোনো কারণ নেই, শুধু মনে পবিত্র ভাব রেখে আপনারা শুধু পুজো করে যান। আর সবথেকে ঘি মধু, বারবার বলছি ঘি মধু আর হচ্ছে দই আপনারা দেওয়ার পরে দুধ দিয়ে অভিষেক করবেন শিবলিঙ্গে, এবং আপনারা তারপরে গঙ্গা জল দিয়ে অভিষেক করবেন, যেটা আমি করলাম, আগেও করেছি, আর একবার করছি, তাই আপনাদেরকে একটু দেখালাম আপনাদের কল্যাণের জন্য। এটা না যে আমি এটা করছি তাই দেখাচ্ছি, আপনাদেরও বলবো আপনারা করছেন তাই দেখাচ্ছেন, এই রকমভাবে দেখানোর দরকার নেই, আপনারা দেখিয়ে পুজো করার দরকার নেই। আমি আপনাদেরকে অনেককে জানতে চান ভক্তরা, তার জন্য এটা দেখাচ্ছি। কিন্তু দেখুন আমি যখন পুজো করেছি এগুলো তখন কি দেখিয়েছি? না, আমার কিছু পুজো আমার নিজের মনের ব্যাপার, তখন কিন্তু আমি কাউকে দেখাচ্ছি না। এখন মায়ের কাছে অনুমতি নিয়ে, বাবার কাছে অনুমতি নিয়ে আপনাদের কল্যাণার্থে আমি এটা করছি। তখন থেকে এই 7 বছর ধরে, 6-7 বছর ধরে এই শিবলিঙ্গ কিন্তু আমি প্রতিষ্ঠা করে যাচ্ছি, যেটা সে ভয় পেয়ে গেছিলো যে না, সে কিনে এনেছিল, নিজেই নিজেই কিনে এনেছিল। এবং তার আমি বলেছিলাম কোনো চিন্তা করতে হবে না, তুমি নিশ্চিন্তে থাকো, কোনো অসুবিধা নেই, সব ঠিক হয়ে যাবে। কারণ তার চরম বিপদ, এমন বিপদ ছিল যেটা তার কুষ্ঠিতেও কালসর্পযোগ ছিল, তো সেই কারণে সে লাস্টে কিন্তু ভয় পেয়ে যায়। এবং আমি আশ্বস্ত করেছিলাম কোনো চিন্তার কোনো কারণ নেই। এবং আশা করি অমিত এখনও পর্যন্ত অনেক বাধা বিপত্তি বিপদ থেকে রক্ষা পেয়েছে। এখন কতটা সে মনে রাখবে না রাখবে সেটা তার ব্যাপার, সেটা সময়ই বলবে কে কিভাবে চলছে, কে কিভাবে পুজো অর্চনা করছে। তবে আমার দেখানো নিয়ম অনুযায়ী সে চলে আশা করি, এবং সে ভালোই আছে আশা করি। তো আপনাদের দেখালাম আজকে। এবং আমি এরপরে এই যে শিবলিঙ্গের পুজো হয়ে গেল, এরপরে আমি কি করব, আমি আস্তে আস্তে মন্ত্র পড়ব এবং একটা একটা করে বেলপাতা, নিখুঁত বেলপাতা, দেখুন এরকম বেলপাতা রাখা রয়েছে, এগুলো নিখুঁত সমস্ত এই যে বোটাগুলো ছিঁড়ে ছিঁড়ে রাখা রয়েছে, এগুলোতে চন্দন চর্চিত করে আমি সমস্ত শিবলিঙ্গের উপরে দেবো। এবং যখন পুজো করব তখন কিন্তু আমি ওদিকে যাচ্ছি না, আমি যখন পুজো করব এখান থেকে আমি পুজো করব। এইরকমভাবে করতে হবে এবং নন্দীদেবকে আমাদের সম্মান দিতেই হবে এটা। এবং এটা আমি আরেকটা কথা বলে রাখি যে যখন সে দক্ষিণেশ্বরে আমি তাকে পাঠাতাম এবং এইরকম কাজগুলো করে আসতে বলতাম, সে কিন্তু নন্দীদেব যে সঙ্গে থাকছে সেটাও সে অনুভব করেছে এবং তার অলৌকিক অনুভূতি হয়েছে। কী অনুভূতি হয়েছে সেটা তো এখন সেই বলতে পারবে, কারণ আমাকে সেই টাইমে বলেছিল, আমি সেই টাইমে বুঝেছি। সে যখন পুজো দিতে গেছিলো তখন কিন্তু আমরা ষাঁড় যখন আমরা দেখি, ধর্মের ষাঁড় বলি, তখন আমার বাড়ির গেটের সামনে এসে সে মা মা করে যেমন করে ষাঁড়ের ডাক, তেমন করে দৌড়তে দৌড়তে আসছিল। কতগুলো মেয়ে ভেবেছে তাকে তাড়া করেছে, কিন্তু ষাঁড় কিন্তু তাড়া করেনি। সে এখানে এসে তারা ভয়তে পালিয়ে গেল, সে এখানে এসে গেটের সামনে এসে চুপ করে দাঁড়িয়ে পড়ে এবং আমার হাত থেকে ফল, হ্যাঁ কলা এগুলো খেয়ে আমি আদর করে দিলে সে কিন্তু তারপরে তাকে যেতে বললে তখন সে চলে যায়। এবং সেই সময় অমিত কিন্তু গঙ্গা স্নান করে নন্দীদেবকে কানের মধ্যে বলতে বলেছিলাম আমি, এবং নন্দীদেবকে প্রণাম করতে বলেছিলাম। তো প্রণাম করে শিবলিঙ্গে যখন সে প্রণাম করে তারপরে কিন্তু সে বলছে আমি কোনোদিন এতদিন দক্ষিণেশ্বরে যাই আমি দেখি না, কিন্তু আমার সামনে এক ষাঁড় এসে উপস্থিত হয়। তো এরকম অনেক রকম ঘটনা। এবার সেটা তো অনুভূতির ব্যাপার, কী এমন হলো, এটা হতেই পারতো, কাকতালীয় ব্যাপার না। আর নন্দীদেবকে কিন্তু সাক্ষাৎ স্বপ্নে আমি দেখি যে আমাদের এই মন্দিরে সেই বিশাল বড় বড়, সে সাংঘাতিক বড়, মানে চিন্তার বাইরে, মনে হয় 10খানা ষাঁড় হয়েও যে বড় আকৃতি হবে ততটাই বড় এবং ততটাই উঁচু। পুরো মন্দিরটাকে প্রদক্ষিণ করছে এবং সে বেশ ডাক দিচ্ছে, ডাকছে, যেরমভাবে ডাকে সেরমভাবে ডাকছে। সেটা আমার মনে হয়েছে যে নন্দীদেব এই রূপে এসছেন আমাদের সঙ্গে দেখা করতে। এবং তারপর থেকে কিন্তু আমি দেখতে পাচ্ছেন এই নন্দীদেবের যে ও নিয়ে আসলো, ওইটার ঘটনাটা ঘটলো, স্বপ্ন দেখলাম, তারপরে ও এইটা নিয়ে এসে আমার হাতেই ধরিয়ে দিল, আর কি করা যাবে। তখন থেকে আমি এই নন্দীদেব এই যে সাদা রূপে আমি মহাদেবকে, এটা অমরনাথ জ্যোতির্লিঙ্গ হিসাবে আমি পুজো করি বা অনুভব করি। আপনাদেরও বলবো, যেখানে যেরকম আছে, যাকে যেরকম বলবো, যার যেটা শ্যুট করে আমার কাছে শুনে একটু করুন, বা আপনাদের যারা ধর্মীয় গুরু আছে তাদের থেকেও শুনে করতে পারেন। এরকম আধ্যাত্মিকতার মধ্যে যারা সত্যিকারে ভালোবাসে ঠাকুরকে, যারা পুজো অর্চনার জন্য বিশাল বড় করে মন্দির করে টাকা পয়সা দিয়ে তাদের জীবন চালায় না, যারা সত্যিকারে ভালোবাসে, একদম জন্ম থেকে মন থেকে ভালোবাসে, তাদের কাছে শুনুন, সদুত্তর পাবেন। এবং সত্যি কথা বলছি, সব কিছুর উপরে হচ্ছে ঈশ্বর, ঈশ্বরের আরাধনা। যারা ঈশ্বরকে ভালোবাসেন পবিত্র মনে, যারা ঈশ্বরকে মানেন এবং ঈশ্বরের প্রতি যাদের আস্থা, বিশ্বাস, ভরসা, ঈশ্বরই তাদেরকে রক্ষা করে। এবং তার জন্য আমরা একটা সামান্য নিমিত্ত মাত্র মাধ্যম। এবং আমার কাছে আসলেও সঠিক সদুত্তর আপনারা পাবেন। আপনারা পুজো করুন। এবং আমি এইবার শিবলিঙ্গকে আপনাদের দেখালাম। সাদা শিবলিঙ্গ বাড়িতে থাকলে একটু জিজ্ঞাসা করে নেবেন, ভয় পাবেন না, অশ্রদ্ধা করবেন না, ঠাকুরের কোনো মূর্তিকেই অশ্রদ্ধা করবেন না, ঠিক আছে? কিন্তু সবাই তো আমরা দোষে গুণে মানুষ, অনেক কিছু ভগবানকে জাগ্রত করার পরে আমরা অনেক দোষ ত্রুটি আমরা নিজেরা করে ফেলি, সেগুলো ভগবানের চোখে যায়, এটাই হচ্ছে ব্যাপার। যাই হোক, ভালো থাকবেন, নমস্কার, জয় মা দুর্গা। আজকের অলৌকিক ঘটনা হয়তো আপনার ভালো লাগলো, যদি ভালো লাগলে জানাবেন অবশ্যই, এবং আপনারা এটা শেয়ার করবেন। শ্রাবণেরই এরকমভাবে ঘটনা, অনেক ঘটনা আপনাদের সামনে আমি বলবো, আমার জীবনের বিভিন্ন এবং ভক্তদের জীবনের বিভিন্ন অলৌকিক ঘটনা আপনারা জানতে পারবেন, আপনাদেরও ভাল লাগবে। আশা করি আপনারাও ভগবানের নাম করে এরকমভাবে কোনো অলৌকিক অনুভূতি যদি আপনাদের হয়ে থাকে বা হবে, আপনারাও আমাদের জানাতে পারেন, আমাকে জানাতে পারেন এসে। নমস্কার, জয় মা দুর্গা, ভালো থাকবেন।
নমঃ শিবায় নমঃ শিবায় হর হর দেবা নমঃ শিবায়। নাগেশ্বরায় নাগেশ্বরায় হর হর দেবা নমঃ শিবায়। ওম সোমেশ্বরায় সোমেশ্বরায় হর হর দেবা নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় হর হর দেবা নমঃ শিবায়। নাগেশ্বরায় নাগেশ্বরায় হর হর দেবা নাগেশ্বরায়। মহেশ্বরায় মহেশ্বরায় হর হর দেবা মহেশ্বরায় নমঃ শিবায় নমঃ শিবায় হর হর দেবা নমঃ শিবায়। জটাধরায় জটাধরায় হর হর দেবা নমঃ শিবায়।